ব্যারিস্টার নিঝুম মজুমদার, আপনার কাছে প্রথমে আসতে চাই, আমরা অরুণা বিশ্বাসের কাছে একটু পরেই আসবো। সেটি হচ্ছে, গতকাল আমরা দুটো আন্দোলন দেখেছি। একটা হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের আন্দোলন, তারা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিতে যাচ্ছিলেন, শাহবাগে তাদেরকে পুলিশ বাধা দিয়েছে এবং সেখানে বেশ কিছু ঘটনা ঘটেছে আমরা দেখেছি। তাছাড়া সাতটি কলেজের ছাত্রদের যে আন্দোলন, সেখানে নীলক্ষেত রণক্ষেত্রে পরিণত হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য যিনি মামুন আহমেদ, এখন ছাত্ররা বলছে তাকে পদত্যাগ করতে হবে। আর আরেকটি নতুন খবর হচ্ছে, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে সেই সাতটি কলেজ এখন আর নেই, এটি একটা সিদ্ধান্ত হয়েছে, ছাত্ররা সেটাকে স্বাগত জানিয়েছে এবং পরবর্তীতে তারা বলছেন যে সহ উপাচার্য যিনি তাকে পদত্যাগ করতে হবে। আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন? এবং সেখানে আমাদের দেশের একজন সমন্বয়ক, তিনি হচ্ছেন হাসনাত আব্দুল্লাহ, তিনি কিছুটা গতকাল নাজেহাল হয়েছেন। এই বিষয়গুলো নিয়ে আপনার একটা ব্যাখ্যা আমরা জানতে চাই।
অনেক ধন্যবাদ। প্রথমে আপনাকে শুভেচ্ছা জানাই। আমার অত্যন্ত একজন প্রিয় মানুষ, প্রিয় শিল্পী, bangladesh এর অন্যতম বিখ্যাত একজন শিল্পী অরুণা বিশ্বাস এখানে আছেন, তাকে ভালোবাসার শুভেচ্ছা এবং সমস্ত দর্শক সবাইকে। প্রথমে আমি আপনাকে বলি, সেটা হলো যে আমরা একটা দীর্ঘ সময় সবসময় কি শুনে এসেছি, মানে আমাদেরকে একটা তকমা দেওয়ার চেষ্টা করা হয়েছে।
জি
আমি বলিনি সেটা প্রতিষ্ঠা করতে পেরেছে, আমি অন্ততপক্ষে তাই মনে করি। সেটারও যথেষ্ট কারণ আছে কেন সেটা মনে করি। এই যে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে বারবার আমাদেরকে বলা হচ্ছে বা বলবার চেষ্টা করা হচ্ছে, যে একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। আমার একটা ব্যাপারে খারাপ লাগছে, একটা ব্যাপারে ভালো লাগছে। ভালো লাগছে যে দেশের সাধারণ মানুষ এখন পরিষ্কার বুঝতে পারছে যে এই ফেসিজমটা আসলে কি জিনিস, কারা ফেসিস্ট এবং কারা এই চর্চাটুকু করছে। আমি এর আগেও মনে হয় আপনার প্রোগ্রামে অসংখ্যবার একটা দীর্ঘ আলাপই করেছিলাম আমরা ফেসিজম কাকে বলে, কিভাবে উদ্ভব হলো। সুতরাং আমার মনে হয় না যে যেখানে আমাদের জানার ব্যাপারটা গুগলেই আমরা করতে পারি, ফলে আমি সময় নষ্ট করব না।
জি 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 খুব জটিল জটিল। জি।
আপনি গতকালকে যদি এই দাবি দাওয়া যারা করেছে, আমি জানি যে এই ছাত্রদের অধিকাংশ ছাত্র bangladesh awami league এর এগেইনস্টে তারা ছিল, পলিসির এগেইনস্টে ছিল, সে সময় আন্দোলনে তারাও ছিল। সুতরাং টেকনিক্যালি এদের বিবেচনা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ থাকার কথা। কিন্তু আমি যদি এসব সমস্ত অভিমান, রাগ, সমস্ত কিছুই আমি দূরে সরিয়ে নিউট্রালি দেখি, তাহলে আমি প্রথমে যে জিনিসটা আমার চোখে পড়েছে সেটি হচ্ছে যে আপনার সাত কলেজের যারা স্টুডেন্ট আছে তাদেরকে কোনো কথা নাই বার্তা নাই ঢাকা ইউনিভার্সিটির ছেলেরা চড়াও হয়ে মারতে এসেছে।
জি
এবং সেখানে তারা তাদের ব্যক্তিগত ইনবক্স যেগুলো, যদিও আমি ইনবক্সের তথ্য এগুলো সামনে আসা এগুলো আমি অত্যন্ত অপছন্দ করি, যারা করে সেটাও আমি নিন্দা করি, কিন্তু সামনে এসেছে, সেখানে দেখতে পেয়েছেন যে তারা বলছে যে এগুলো ছাত্রলীগ বইলা দে, ছাত্রলীগ বইলা ট্যাগ দে, হ্যাঁ, একজন একজনকে বলছে ছাত্রলীগ বইলা ছাইরা দে, তারপরে যদি আজকে এখন না যায় তাহলে হলে থাকতে পারবো না, তারপরে হলো যে ভাই মনে হয় মাইর খাইছে, ভাই মনে হয় দৌড় দিছে, আর মিছিলে না গেলে হলে থাকতে পারবো না। এই জিনিসটা আমাকে এত ক্যাচ করেছে। এখানে অনেকগুলো জিনিস বলার আছে। একটা হলো ছাত্রদের উপরে কি পরিমাণ নির্যাতন হয়েছে আপনারা দেখেছেন, কালকে পুলিশ কিভাবে মেরেছে। তারপরে এই হাসনাত আব্দুল্লাহ, এই ছেলেটি, একে আমি যদি আসলে সবসময় টোকাই বলি, এই টোকাইদের আন্দোলনের সর্দার, সে ছাত্রদের উপরে কিভাবে চড়াও হয়েছে, যদিও সে এগুলো করতে এসে ওদের কাছেই মার খেয়েছে। তারপরে আপনার তারা যে দাবি দাওয়া নিয়ে গিয়েছে নিশ্চয়ই জানেন, দেখেছেন মামুন আহমেদের সাথে ঘটনাটা কি আসলে কি ঘটেছে। আর সেই তর্কাতর্কির প্রেক্ষিতে যে জিনিসটা ইজিলি কথা বলে শেষ করে ফেলা যেতে পারতো, যে জিনিসটা একটা খুবই 5 মিনিটের একটা ব্যাপার ছিল, সেই জিনিসটা না করে ছাত্রদের উপরে সেখানে চড়াও হয়েছে। এই যে ক্রমাগতভাবে 5 তারিখের পর থেকে আপনি যদি দেশটাকে আপনি দুই ভাগে ভাগ করেন, দুইটা প্যারালাল সরকার, একটা হচ্ছে অথর্ব এই জঙ্গি সর্দার ইউনূস এবং তার যে পরিষদ আছে, দেশটা চালাচ্ছে কে? দেশটা চালাচ্ছে হচ্ছে এই হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, তারা। এরা একটা ঘটনা শুরু করে, সেখানে তাদের 100 জন 200 জন ছেলে পেলে যায়, সেটা দেখে সরকার বলে এটা মানুষ চেয়েছে তাই আমরা করেছি। পুরো পলিসিটাই কিন্তু এমন। এরকম করতে করতে আপনার প্রধান বিচারপতি পর্যন্ত পরিবর্তিত হয়েছে, নতুন প্রধান বিচারপতি কে হবে তাকে নির্ধারণ করে দেওয়া হয়েছে। bangladesh এর জুডিশিয়ারি সিস্টেমই ছিল না, তারা সংবিধানটিকে একইভাবে পরিবর্তন করতে চেয়ে একটু হোঁচট খেয়েছে। ফলে আপনি আমাকে যে প্রশ্নটা করেছেন আমি কিভাবে দেখেছি, আমি দেখেছি এক কথাতেই আমি বলবো যে চরমভাবে একটা ফেসিজমের চর্চা, চরমভাবে আধিপত্য, চরমভাবে নির্যাতনের চর্চা, যেগুলোর ব্যাপারে মানুষকে বলেছে যে না আমরা যদি দেশ চালাই আমরা এইটা করব, আমরা সেইটা করব। মানুষজন এখন বলছে আরে এরা দেখি ডাইনোসর, এরা তো সাধারণ, এদেরকে আসলে কি ভেবেছিলাম। অর্থাৎ সাধারণ মানুষ awami league এর ব্যাপারে যেই ভুল বুঝেছে, bangladesh awami league এর ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং এই দলটির যাকে যাকে ভুল বুঝেছে, আজকে সবার ভুল ভাঙা শুরু হয়েছে। মানুষ বলছে যে আমি আগেই ভালো ছিলাম। সকালবেলায় মানে ওই দিন সকালবেলাতে আপনি কি দেখলেন? ইবতেদায়ী শিক্ষকরা জাতীয়করণের এসেছে, জাতীয়করণের দাবিতে এসেছে একটা। আমি কিন্তু এই শিক্ষকগুলোকে নানান সময় দেখেছি স্মারকলিপি দেওয়ার জন্য ঢাকাতে যখন ছিলাম, এগুলো নিয়ে কথা হচ্ছিল সরকার পর্যায়ে, সরকার কথাও দিয়েছিল। আপনি জানেন রাজনৈতিক নানান ধরনের পট পরিবর্তনের কারণে এগুলো স্থগিত হয়েছিল, পেছনে ইলেকশন গেল। এই মাদ্রাসার শিক্ষকদেরকে যেভাবে পেটানো হলো, মানে আপনি মাদ্রাসার বা এই হুজুর হুজুর এদের ব্যাপারে আমরা অসংখ্যবার নানান রকমের কথাবার্তা বলেছি। কি বলেছি? এদের মধ্যে অনেকেই আছে ধর্মীয় উগ্রবাদের তালিম দেয় না দেয়, এগুলোকে একেবারে সরিয়ে রেখে সিম্পলি আমি একজন ছাত্র, তারা একজন শিক্ষক, ওই জায়গা থেকে তাদেরকে যেভাবে কালকে মারা হলো, পেটানো হলো, মানে অবিশ্বাস্য দৃষ্টিতে আমি তাকিয়ে থাকলাম। অথচ ফেসিজম, ফেসিস্ট কাকে বলা হচ্ছে? bangladesh আওয়ামী লীগকে।
জি।
সুতরাং এই চর্চাটুকুই আমি দেখেছি আসলে গতকালকে, ফেসিজমের চর্চা।
জি, জি, জল কামানও ব্যবহার করা হয়েছে, তাদের উপর পানি ছিটানো হয়েছে শীতের দিনে।
Right, right, right.
যাই হোক, এটা অনেকে দুঃখ প্রকাশ করেছেন এবং শিক্ষকদের আগামী দিনের আন্দোলনের কর্মসূচিও তারা ঘোষণা করেছেন। যাই হোক, আমরা এবার অরুণা বিশ্বাস আপনার কাছে যেতে চাই। আলো আসবেই একটা গ্রুপের আপনি অন্যতম সদস্য ছিলেন, আমরা দেখেছি এবং সেটা নিয়ে অনেক কথা হয়েছে। সেখানে ওই যে গরম জল শিক্ষকদের উপর যেভাবে নিক্ষেপ করা হয়েছে, আমি জানি না সেটা গরম জল ছিল কিনা, তবে শাহবাগে নিক্ষেপ করা হয়েছে গতকাল। আপনিও গরম জলের কথা বলেছেন। এই কথাটি আপনাকে দেখলেই কিন্তু কথাটা আমাদের জানতে ইচ্ছে করে এবং দর্শকদেরও জানতে ইচ্ছে করে। অরুণা বিশ্বাস খুব আলোচিত নাম এবং সোশ্যাল মিডিয়ায় আপনাকে দেখেছি। গরম জলের আপনি একটা ব্যাখ্যা যদি আপনার কাছে জানতে চাই, কি বলবেন?
<clears throat> ধন্যবাদ ইসমাইল ভাই, ধন্যবাদ নিঝুম। নিঝুম অনেক সুন্দর করে কথা বলে। আমি কিন্তু ওর খুব ভক্ত, এটা বলতেই চাই। এবং অনেক কিছু জানার আছে ওর কাছ থেকে, অনেক পড়াশোনা করে বোঝা যায়। সো আমরা তো সত্যি সেটা জানতেই পারি। আমি আসলে রাজনীতিটা অতটা বুঝি না, আমি আমার কথাটা এখানে ক্ল্যারিফাই করছি। সেটা হচ্ছে যে আমরা একটা গ্রুপ খুলেছিলাম, হোয়াটসঅ্যাপ গ্রুপ। সেটা তো সারা ওয়ার্ল্ডেই লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন বিলিয়ন গ্রুপ আছে, যে যে যার প্রয়োজনে সে তার মতো করে একটা গ্রুপ খুলবে কিছু মানুষকে অ্যাসোসিয়েটেড করবার জন্য। তো আমরা ধ্বংসযজ্ঞ যখন শুরু হয়ে গেল, তখন আমরা সমস্ত সমমনাগুলো আমাদের একটা গ্রুপ খোলা হয়েছে। আমি কিন্তু ওইটার ইয়ে ছিলাম না, অ্যাডমিন ছিলাম না। সো ওরা আমাকে নিয়েছে, তো আমি দেখেছি, দেখে একবার বেরিয়ে গেছি, দেখেছি সব জুনিয়র ছেলেমেয়েরা, কিন্তু আমাকে আবার সোহানা সাবাইটার মধ্যে ঢুকিয়েছে, না তুমি থাকো, জাস্ট রিলেট করার জন্য যে আমরা এখানে যাব, এখানে পৌঁছাবো। আর প্রত্যেকটা সময় তো সবাইকে ফোন করাও সম্ভব না, কারণ চারিদিকে তো ভীষণ ভয়ানক অবস্থা চলছিল। তো দেখেন, বিটিভিটা হচ্ছে আমাদের জন্ম, যেখানে আমরা শিল্পী আমাদেরকে বলা হচ্ছে, তার মানে কি বিটিভিটা তো আমাদের জন্মের স্থান, সেখানে প্রত্যেকেরই একটা ভালোবাসা আছে। তো মায়ের প্রতি তো প্রত্যেকটা মানুষের একটা শ্রদ্ধা বোধ আছে, ভালোবাসা আছে। তো আমরা তো আসলে ওইরকম পলিটিক্যাল ফিগার না যে আমরা ধরেন এখানে যাব ওইখানে যাব। আমাদের প্ল্যান ছিল যে বিটিভিটাকে দেখবো, দেখে তারপরে আমরা হসপিটালে যাব। আবার অনেকেই বলছিল যে আমরা বাইরে, বিটিভির বাইরে দাঁড়াই। তো সেদিন বৃষ্টি হচ্ছিল, সামহাও মানে সিচুয়েশনটা আমাদের ফরে ছিল না। তো আমরা যারা কথা বলেছি প্রত্যেকেই কিন্তু স্টুডেন্টদের পক্ষে কথা বলেছে, যে যারা বিচার, যারা মারা গেছে, যারা আহত হয়েছেন, বা যারা মারা এসছেন, বাবারা এসছেন, সন্তানদেরকে নিয়ে এসছেন, তারা যদি তাদের পক্ষে আমরা কথা বলেছি। সো আনফরচুনেটলি কোনোটাই কিন্তু টেলিভিশন বলেন বা আমরা সেই অর্থে মিডিয়া বলি, কোনো জায়গায় আমাদেরকে আমাদের কোনো কিছুই প্রচার হচ্ছিল না। খুবই নেগেটিভ ভাবে মানে বর্ণনা করছিল তখন। কারণ হচ্ছে ওই পাশে অলরেডি যারা 350 জন, ওদের একটা গ্রুপ আছে, কি জানি একটা গ্রুপের নাম, কি দৃশ্য মাধ্যম নাকি, ওইটা নিয়ে ওরা অলরেডি সংসদ ভবনের সামনে গেছে। এবং তারা কিন্তু প্রথম আলো, ডেইলি স্টারকে মানে ডমিনেট করছিল এবং বিভিন্ন পত্রিকাকে ডমিনেট করছিল, বিভিন্ন চ্যানেলকে ডমিনেট করছিল। তো সেটা ছিল 1 তারিখ, আমার মনে আছে, because আমার তখন জন্মদিন ছিল। আমরা 2 তারিখে কোথাও যাইনি, 3 তারিখে আমরা গেছি এফডিসিতে। এফডিসিতে কেউ ছিল না আমাদের সাথে, আমি, রোকেয়া প্রাচী, অঞ্জনাদি, খসরু, আমরা কয়েকজন, আরো কিছু মানুষ ছিলেন যারা সচেতন, মানে মানে ছাত্রদের পক্ষে কথা বলেছে। এবং যেসব সাংবাদিকরা ছিল তারা সবাই কিন্তু আমাদের বন্ধু বান্ধব, ছোট ভাই, সন্তানের মতো। এরা জিজ্ঞেস করছিল, ওনারা ওইখানে দাঁড়িয়েছেন, আপনারা কিছু বলেন। আমরা বললাম যে ওরা দাঁড়িয়েছে তো ওরা ওদের কথা বলবে, আমরা আমাদের কথা বলি। আমরা কিন্তু কোনো সময় আমার কাছে ডিভাইডেশনটা আমার কাছে মনে হয় না যে ওরা আলাদা আমরা আলাদা। আমি বুঝাতে পারছি আপনাকে? আমার কিন্তু মনে হয়েছে যে আমরা একই ওয়ার্ল্ডে কাজ করি, why not যে ওরা ওদের কথা বলুক আমরা আমাদের কথা বলি, কথা তো আমরা একটাই বলছি।
জি, জি, জি।
কিন্তু এইটা যে কিভাবে স্ফুলিঙ্গর মতো ওদেরটা সব মানে জায়গায় দেখাচ্ছে, আমাদেরকে কোথাও দেখাচ্ছে না। আমরা কেউ একটি নেগেটিভ কথাও বলি নাই, একটাও না। তারপরে 4 তারিখে আমাদেরকে প্রেস ক্লাবে আমি প্রাচী গেলাম, খুবই ভয়াবহ অবস্থা, মব চারিদিক থেকে। তো আমাকে প্রাচী বললো কি, দিদি আপনি বাসায় চলে যান, খুবই বাজে অবস্থা, আমি তুমি কিভাবে যাবো, আমি চলে যাবো, আপনি আমাকে নিয়ে ভাববেন না, আমি চলে যাবো। তো আমি চলে আসলাম, এসে দেখি, ও আসার সময় দেখলাম যে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালে আগুন, দাও দাও করে আগুন জ্বলছে। গল্পটা কি, তখন কিন্তু স্ক্রল যাচ্ছে যে কিছু ছাত্র নামধারী, বুঝাতে পারছি, ছাত্র নামধারী কিছু ছেলে ডাক্তার নার্স সেজে এবং রুগী সেজে হাসপাতালে ঢুকে গেছে।
হুম, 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 হুম।
হাসপাতালে আগুন, যারা ডাক্তার যারা নার্স, ওখানে আমাদের ভাইরাও কাজ করে, ডাক্তার আছে, তারাও বলছিল আমরা ঢুকতে পারছিলাম না, এবং বাইরে ফায়ার সার্ভিস, তারপরে হচ্ছে পুলিশ তখন তো নাই, মাঠে নাই, এবং গণমাধ্যম কর্মীরা সব দাঁড়িয়ে আছে। তো ওইখানে আমাদেরই একজন সহকর্মী জ্যোতিকা জ্যোতিও লিখেছে সন্ধ্যাবেলায় যে এরকম হাসপাতালে আগুন জ্বলছে, কাউকে ঢুকতে দিচ্ছে না, ফায়ার সার্ভিস, গণমাধ্যম কর্মী সবাই বাইরে, এবং রুগীরা চিৎকার করছে। কিন্তু এই যে এখানে দেখেন, এখানে কোনো ইয়ে নাই, এই জায়গাটা, হ্যাঁ গরম জল দিলেই হয়। তো সেইখানে আমি বললাম এটা তো একটা লিগেল কথা যে গরম জল দিলেই হয়, গরম জল দিলে হয়, এটা নিয়ে আমি কিন্তু কান্নার ইয়ে দিয়েছি যে গরম জল, মেধাবী জামাত শিবিরের মেধাবী আন্দোলনকারী, এখানে লেখাই আছে। সো আমি তো এখানে কোথাও দেখছি না যে ছাত্র ছাত্রীদের উপরে গরম জল দিতে হচ্ছে।
ও।
এইটাকে
হুম।
এরা এমন একটা মানে বিশাল, মানে উনি বলেছে অরুণা বিশ্বাস, তো এখন আমার ধারণা আমাকে আর সাবাকে ওরা কেন এত, মানে সোহানা সাবাকে কেন করলো, প্রথমত ওরা ধারণা করেছে আমরা সিঙ্গেল ওমেন, আমাদের কোনো সুগার ড্যাডি নাই, সুগার এবং কোনো বড় পত্রিকার কোনো সাপোর্ট নাই, কারণ কোনো পত্রিকা তো আমাদেরকে সাপোর্ট দেয়নি, কোনো পত্রিকা।
হুম। হুম, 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 হুম।
এবং আমি প্রাউডলি বলতে চাই, মানে আমরা যারা আমাদের সেই সময় আমরা কাজ করেছি, আমরা কিন্তু অর্গানিক শিল্পী, আমরা কোনো বড় পত্রিকার সাপোর্ট পাইনি, আমি তো পাইনি, আমি কোনো মিডিয়া যেটা দরকার সেটুকুই লিখেছে, আমাকে বাড়িয়ে কিছু লেখে নাই।
হুম। হুম। জি।
আর গরম জলের বিষয়টা, এটা তো গরম জল সারা পৃথিবীতেই দেয়, এখানে তো লয়ার মানে ব্যারিস্টার আছেন, উনি বলতেই পারবেন।
হুম, হুম।
আর দেখেন গরম জল কিন্তু একটা পবিত্র জিনিস, মানুষের মা যখন তার সন্তান জন্ম দেয় তখন কিন্তু তার গরম জলের প্রয়োজন হয়। পৃথিবীতে যত অসুখ অনেকটাই কিন্তু তা আপনার অধিকাংশ জায়গাটাই কিন্তু গরম জলকে আপনার ব্যবহার করতেই হবে। তো এই যে গরম জলের যে বুদ্ধি, বিকৃত বুদ্ধি, এই বুদ্ধিটা কার মাথা থেকে আসছে আপনি বলেন?
কার মাথা থেকে? আমি ঠিক
আমাদের উপদেষ্টা আছেন না, আমাদের আজকে 16 বছর ধরে আমাদের আওয়ামী লীগের মধ্যে ঢুকে তারা প্রাউডলি বলছে যে আমরা আওয়ামী লীগে ছিলাম, ছাত্ররা বলছে আমরা আওয়ামী লীগে ছিলাম, আমরা ওদের কাছে লুকিয়েছিলাম।
জি।
আমাদের ভাই লুকিয়ে থাকার দরকার নেই। আমি প্রাউডলি বলতে চাই, হ্যাঁ, সারোয়ার ফারুকী এবং তার গ্যাং, তার বিশাল গ্যাং ভাই, তারা বিশাল গ্যাং এবং তারা সবাইকে কবজা করে ফেলছে।
কোন উপদেষ্টা? আপনি একটু নাম বলবেন প্লিজ।
এই দেখেন আজকে শিল্প সাহিত্যের কি অবস্থা, আপনি শিল্পকলা একাডেমিতে যান, আপনি কাজ করতে পারছেন না তো।
আচ্ছা, এই প্রসঙ্গে আপনারা একটু পরেই আসবো। শিল্পকলা একাডেমি, bangladesh এর চলচ্চিত্র, bangladesh টেলিভিশন কিভাবে চলছে সেই বিষয়টি আমরা আসবো।
হ্যাঁ,
আমি এখন নিঝুম মজুমদার আপনার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই, আপনি যদি বিব্রত না হন সেটি।
না আমার বিষয়টা কি ক্লিয়ার হয়েছে কিনা আমি ঠিক জানি না নিঝুম,
জি, জি, ক্লিয়ার হয়েছে, ক্লিয়ার।
আমি একটু
আমার প্রশ্ন আছে কিন্তু।
জি,
অরুণাদির যা বললেন স্টেটমেন্টটা, আমার মনে হয় একটু দু পয়সা আমি যোগ করতে পারি।
জি।
যেহেতু এখানে কিছু প্রাইভেসির প্রশ্ন আসছে, একটু আগে আমি সে ব্যাপারে বলেছি। প্রথম ব্যাপার হলো, অরুণাদি একটা দীর্ঘ ব্যাখ্যা দিয়েছেন, উনি বুঝিয়ে বলেছেন যে আসলে কি হয়েছিল, কোন পরিপ্রেক্ষিতে সেখানে ছিলেন। কিন্তু আমার অ্যাজ এ লয়ার হিসেবে আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে উনারা একটা ব্যক্তিগত পেজ, একটা ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ গ্রুপে কথা বলছিলেন। এরকম মিলিয়নস এন্ড মিলিয়নস ব্যক্তিগত আপনার গ্রুপস আছে। নিজেদের ভেতরে কত ধরনের আলাপ হয়, কত ধরনের হাসি ঠাট্টা হয়, মজা হয়, গল্প হয়, সিরিয়াস আলাপ হয়, জোক হয়। মানে আমরা যারা গ্রুপগুলোতে বন্ধুরা থাকি, লয়ার্স এর গ্রুপ আছে, রাজনৈতিক গ্রুপ আছে, কত কিছু হয়।
অনেক স্ল্যাং জোকসও তো হয় আমাদের সমসাময়িক মানুষের মধ্যে। হ্যাঁ।
আমি যদি খুবই পার্টিকুলার একটা ট্রেন্ড দেখি, সেটা হচ্ছে যে খুবই সুনির্দিষ্ট কিছু ব্যক্তিকে সিঙ্গেল আউট করে ফেলা হচ্ছে, যার মধ্যে অরুণা বিশ্বাসকে সবচাইতে বেশি সিঙ্গেল আউট করে ফেলা হয়েছে।
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
এই জায়গাটার ভেতরে আমি কয়েক রকমের বিষয় আমি একটু লক্ষ্য করতে চাই। কয়েক রকমের বিষয়। এখানে কিন্তু সাম্প্রদায়িক রাজনীতি আছে, এখানে তার প্রতি বিদ্বেষ আছে, অনেক কিছু যেটা হয়তোবা অনেকে বলে না, কিন্তু আমি জিনিসগুলো লক্ষ্য করেছি। দেখুন, এখানে তিনি বলেছেন যে বলা হচ্ছে যে হাসপাতালে এই জামাত শিবিরের জঙ্গিরা অ্যাটাক করেছে, তাই তো?
হুম, হুম।
তো এই জায়গাতে কোথায় লেখা আছে মেধাবী ছাত্রছাত্রীরা আক্রমণ করেছে? কে অ্যাটাক করেছে?
নেই।
যেই যারা, এবং সেটা কিন্তু উনি লেখেননি, যিনি লিখেছেন তিনি বলছেন যে আক্রমণ করেছে। কারা আক্রমণ করেছে?
হ্যাঁ, সরি, সরি নিঝুম, একটা সরি, যিনি লিখেছেন তিনিও কিন্তু প্রতিবাদ করেন নাই যে দিদি আমার এই লেখার পরে লেখা হয়েছে। উনি কিন্তু একবারও জ্যোতিকা জ্যোতি, এটা জ্যোতিকা জ্যোতি।
রাইট,
আরেকটা যেটা করেছে ওরা, আমাদের প্রত্যেকের পার্সোনাল নাম্বার গুলো সারা মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছে।
রাইট। হ্যাঁ, পাবলিক করে দিয়েছে, পাবলিক করে।
এটা কিন্তু ক্রাইম। আমি জানি না, আমি এটা নিয়ে মানে কোন পর্যন্ত আমি যেতে পারবো, লয়ের কথা বলছি, মানে হ্যাঁ, সরি আমি ইন্টারাপ্ট করার জন্য, সরি
হুম, হুম। আচ্ছা, জি।
আমি না, কোনো সমস্যা নেই।
সরি সরি।
না, ঠিক আছে। সম্পূরকভাবে আসলে এই বিষয়াদি তো তুলে ধরা উচিত, আদারওয়াইজ আমি মিস করতাম। তো এখানে কিন্তু তিনি বলেছেন যে এখানে তিনি বলেছেন, আমি একটু স্ক্রিনশটটা যদি আরেকবার একটু স্ক্রিনে দেখানো যায় তাহলে মনে হয় এটা যদি সম্ভব হয় তাহলে দর্শকরা একটু দেখতে পাবেন।
আরেকবার না।
সেটা হচ্ছে যে গরম গরম জল বলা হয়েছে, আমরা একটু পড়ি, গরম জল দিলেই হবে। দেখুন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আগুন, ফায়ার সার্ভিস ও গণমাধ্যমের কর্মীদের ঢুকতে দিচ্ছে না টোকাই জামাত শিবিরের মেধাবী আন্দোলনকারীরা। আমরা যদি পুরোটা পড়ি তাহলে একটা মেডিকেলের মতো একটা জায়গাতে মুমূর্ষু রোগীকে আক্রমণ করা হয়েছে। আমি যদি অরুণাদির জায়গাতে থাকতাম, না আমি যদি থাকতাম, আমি তো মনে হয় কি পোলাইট ভাবে বলা হয়েছে, অর্থাৎ জলকামান যেটা আছে, দুর্বৃত্ত যারা আছে সেই দুর্বৃত্তদেরকে জলকামান দিয়ে দূরে সরিয়ে রাখার কথাই ট্যাসিটলি বলা হয়েছে বা মনোভাবে, যে তারা যাতে মুমূর্ষু রোগীকে আক্রমণ না করতে পারে, সাধারণ মানুষ যাতে ক্ষতিগ্রস্ত না হয়। আপনি কল্পনা করতে পারেন যে নিজেদের স্বার্থের জন্য যারা হসপিটালে চিকিৎসারত তাদের উপরে আক্রমণ করা হয়েছে এবং সেই আক্রমণকে প্রতিহতের জন্য একজন মানুষের একটা আর্তনাদ, একটা আর্তি, সেটা পরবর্তীতে ক্রাইম হিসেবে দেখানো হচ্ছে। এবং কে দেখাচ্ছে ক্রাইম হিসেবে? কোন লোকটা? যেই লোকটার নাম হচ্ছে মোস্তফা সরোয়ার ফারুকী আর তার আরেক চেলা বা স্যাঙ্গাত আশফাক নিপুণ। bangladesh এ নোংরা থেকে নোংরাতম টিভি কালচার এই নষ্ট করবার পেছনে আজকে আমাদের সাথে যিনি বসে আছেন, আমি যারা দর্শক আছে, আমরা তো এই প্রজন্ম জানি, আপনি নিজেও সেই সময়েরই একজন মানুষ, বিটিভিতে আপনি প্রোগ্রাম করতেন।
জি।
আজকের প্রজন্ম যারা জানে না, একটু তারা কষ্ট করে অরুণা বিশ্বাসের একটু জাস্ট আর কিছু না, আগের মনের মুকুরের বা বিটিভির নাটক বা মুভিগুলো, বিশেষ করে আমি বলবো যে একদিন হঠাৎ একটা নাটক আছে, একটু আজকের প্রজন্মের ছেলেপেলেরা একটু সেই নাটকটা একটু দেখুক তো আজকে রাত্রে, এই প্রোগ্রামটা আজকে যখন দেখলো সেই নাটকটা দেখুক। আর আজকে ফারুকীর একটা নাটক, দুইটা নাটকই তারা দেখুক পরপর। একটা নাটক দেখলে মনে হবে যে এই নাটক কেন এত বছর দেখিনি, কি অদ্ভুত সুন্দর, কি কি ডেলিভারি ডায়লগ, কি মানে ওই সময়ের রুচিটাই কি। আর এই ফারুকী আসছি গেছি খাইছি, লিটনের ফ্ল্যাট, অমুক জায়গা অমুক চিপা, হ্যাঁ খায়া ফালামু মাইরা ফালামু, তারপরে আনে বানে যৌন সুরসুরি। আমার কাছে মনে হয় এই লোকটা সম্ভবত কলকবজা কাজ করে না, মানে তার যে শরীরের কলকবজা, কারণ আমি শুনেছি তার বাচ্চা কাচ্চাও নাকি হতো না, কিভাবে কিভাবে যেন এগুলো আবিষ্কার করেছে, মানে নানান ধরনের, সরি আমার এটা বলাটা ঠিক না, মানে তার যে সন্তান এটা নাকি তার সন্তান না, মানে অর্থাৎ এই লোকটার যে কলকবজা কাজ করে না, এই অবদমিত সেক্সুয়াল ডিজায়ারটা সে যৌন সুরসুরি দিত। আপনি লক্ষ্য করে দেখবেন যে আমাদের সমাজে আমরা যখন একত্রিত হই, কিছু কিছু মানুষ থাকে খুব খবিশ টাইপের, কথায় কথায় যৌন সুরসুরি, মানে কথার ইঙ্গিতই ওরকম। লক্ষ্য করলে দেখা যায় এরা সেক্সুয়ালি প্রচন্ডভাবে ফ্রাস্ট্রেটেড, ব্যর্থ। এই ব্যর্থতা তারা নানানভাবে এই সুরসুরি দিয়ে এগুলো কাটায়। এই ফারুকী হচ্ছে তাদের প্রতিভূ। আপনি দেখবেন, আপনি
আর একটা যে ছবি বানিয়েছিল ওরা, আগস্ট ক্রাইম আগস্ট 15ই, 21শে আগস্টের নিয়ে একটা ছবি।
হ্যাঁ সেটা আসছি, এই যে ইমেল হক তাদের যে অন্যতম সহযোগী, তার ব্যাপারে আমি আসছি।
হুম, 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 হুম। ইমেল হক, ইমেল হক। হুম, হুম।
মানে আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, আশফাক নিপুণের কথাই আপনি ধরেন, ওই তারই তো সাগরেদ, তারা কি বানিয়েছে না বানিয়েছে। আমি তো এটাই বললাম যে অরুণা বিশ্বাসের নাটকের কথা, আমি চলচ্চিত্রের কথাও বাদ দিচ্ছি, ওনার শুধু নাটক, সেই 90s এর আপনার একদিন হঠাৎ, শুধু সেইটা একটু কেউ আজকে রাত্রে দেখুক, আর পাশাপাশি ফারুকীর একটা নাটক দেখুক বা আশফাক নিপুণের একটা নাটক দেখুক, তাহলেই জল আর দুধ দুটো পরিষ্কার হয়ে যাবে কোনটা কে কি। সুতরাং এই যে কালচারটা, এই যে আজকে উনাদের রুচিবোধ হয় না, আজকে এদের ব্যাপারে বা এইসব নাটকে ওনারা তো আসলে রিলেট করতে পারার কথা না। আমি যতদূর বুঝি, কেন পারে না? কারণ এই নোংরা চর্চা, এই আজকের এই নোংরা চর্চা যারা তৈরি করেছে তারাই আজকে ক্ষমতাতে, আজকে তারা উপদেষ্টা হয়েছে। হ্যাঁ, একটা ভদ্রলোক এইভাবে এই ভাষাতে ডায়লগ দিয়ে নাটক করতে পারে? আপনি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেখানে আবুল হায়াতের মতো একজন, জানি না তিনিও কেন এই সিনেমার এই চরিত্রে রাজি হলেন। কি নোংরা সব ডায়লগ, একটা 80 বছর 90 বছরের একটা লোককে দিয়ে কি সব বলানো হয়েছে। মানে আমাদের সমাজে কিন্তু এইসব ব্যাপার কখনো ছিলও না, নাইও। এগুলোকে আমদানি করে বলা হচ্ছে যে আমরা কিভাবে কথা বলি।
আচ্ছা।
আমি আর আপনি যখন আসছি গেছি খাইছি বলে ঘরে বলি, আমরা কি আমাদের বইয়ে পুস্তকে এইভাবে লেখা দেখি? এই কথাই তো দিনের পর দিন বলছে যে যেই কথাটা আমরা প্রতিদিন বলি সেটাই কেন?
জি, জি, জি,
সুতরাং এখানে অরুণা বিশ্বাসকে এইভাবে হাইলাইট করা হয়েছে, তিনি একজন সনাতন ধর্মাবলম্বী, পেয়েছি উনাকে, দেই একটা পাঞ্চিং ব্যাগের মতো ঘুষি। কারণ উনাকে মনে করা হয়েছে যে উনাকে একটু সিঙ্গেল আউট করে ফেলা যায়। আপনি
না, আরেকটা বিষয় আছে।
জি,
ব্যাপারটা বুঝতে পারছেন?
আমাদের ঐতিহ্যের বিষয় আছে তো। আমাদের বাবা, আমার বাবা-মা।
হ্যাঁ,
এইটা তো ওরা জানে।
না, স্বাভাবিক, স্বাভাবিক।
জানে বিধায় ওরা সংশয় আছে ওদের মধ্যে যে
আপনি মানে
জি।
আসলে
bangladesh এর কয়জন জানে অমলেন্দু বিশ্বাসের কথা? bangladesh এর কয়জন তার মানে তিনি কে?
হুম, হুম।
এই যে আজকে আমাদেরকে বলতে হচ্ছে উনি কে, বা আজকে উনার মার কথা, আমি কাকিমা বলি, আপনার জ্যোৎস্না বিশ্বাস, তার কথা, যে উনাদের কথা আজকে আমাদের এখানে বলতে হবে কেন?
জ্যোৎস্না বিশ্বাস।
মানুষের মুখে মুখে তো জানার কথা উনারা কারা। সুতরাং এই কালচার গুলোর কারণে এগুলো ঢাকা পড়ে গেছে। এবং জীবনানন্দ দাশের একটা কবিতা আছে, আমি কখনো পারফেক্ট লাইনটা বলতে পারি না, কিন্তু সারমর্মটা হচ্ছে এখন সবচাইতে সেই বেশি দেখে যিনি অন্ধ। বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
সো ব্যাপারটা তাই।
নিঝুম মজুমদার, আপনাকে ধন্যবাদ। আমাদের এই প্রসঙ্গে একটা কথা বলি, বলা হয়েছে যে মোস্তফা সরোয়ার ফারুকী সাহেব যে নাটক সিনেমাগুলো করেছেন সেখানে তিনি ফুটপাতের ভাষার ড্রয়িং রুমে নিয়ে এসেছেন। হ্যাঁ, তুচ্ছ তাচ্ছিল্য এই সেই করে।
আপনার কি মনে হয় ফুটপাতে, এই ফুটপাতকে অপমান করা হচ্ছে ইসমাইল ভাই? ফুটপাতের কোন লোক, একজন রিকশাওয়ালা কিন্তু লিটনের ফ্ল্যাট বলে না ভাই।
আচ্ছা, আচ্ছা, সরি, সরি।
তার যদি কিছু লাগে সে ওইটা প্রপার প্রক্রিয়াতেই করে। ও তো ওই রিকশাওয়ালা তো সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড না, তার তো চিপা দিয়ে একটা চোখ চুলকি মেরে বলার দরকার হয় না চলেন লিটনের ফ্ল্যাটে যাই। লিটনের ফ্ল্যাট তারাই খোঁজে। আপনি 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 লক্ষ্য করেন, এই যে আনে বানে তাকে একটা সিনেমা বানাতে হলো, তার সন্তান হয় না, সন্তান হয় না, ওর তো সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড, কারণ এটা তো ওর সন্তানও বলে আমি জানি যে এটা অন্য কোনো কাহিনী আছে, এটাও আমি জানি আসলে, তাই না?
ঠিক আছে, তবে
সুতরাং এই যে সে সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড,
আচ্ছা, যাক,
যাক, যাক এইসব
এই যে সে সেক্সুয়ালি ফ্রাস্ট্রেটেড, না এটা বলতে হবে, একটা জাতিকে আপনার সেক্সুয়ালি ফ্রাস্ট্রেশন আপনি গিলিয়েছেন।
সেদিকে আমরা না যাই, সেদিকে আমরা।
আপনার শুনতে খারাপ লাগতে পারে, আমার বলতে খারাপ লাগছে না।
একদম।
আপনি চিন্তা করতে পারেন এই যে আব্দুন নূর
আচ্ছা,
ইসমাইল ভাই,
তুষারের মতো, আমি আরেকটা প্রসঙ্গে আসি, এই যে
জি।
ও।
শিল্প সাহিত্যের কথা বলি, আব্দুন নূর তুষার, এই লোকটা গণভবন,
আচ্ছা, আমি এই প্রসঙ্গে আমি একটু প্রশ্ন করব আপনাকে। সেটা হচ্ছে অরুণাদিকে আমি আপনাকে প্রশ্ন করি, সেটি হচ্ছে যে আপনি যদি বিব্রত না হন, আমি আব্দুন নূর তুষারের বিষয়টাই তুলতে চাই।
জি না, আমি বিব্রত হচ্ছি না।
সেটি হচ্ছে যে আমি বিব্রত যে আমি টোটাল জিনিসটা আপনাকে আমি বলি, সেটি হচ্ছে উনি বলেছেন যে আওয়ামী লীগের মুখপাত্র হয়ে যারা কাজ করে, বিশেষ করে আপনিও একজন আছেন, আপনার নাম তিনি উচ্চারণ করেছেন,
হ্যাঁ, আপনি বলেন, বলেন।
কার নাম?
আওয়ামী লীগের ১২টা বাজিয়েছেন আপনারা, ঠিক আছে? আর দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর লোকজন আপনাদেরকে দিয়ে awami league প্রোপাগান্ডা চালিয়েছেন। দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর লোকজন দিয়ে, সেটা হচ্ছে আপনারা মেধাহীন, অযোগ্য। এই বিষয়টি আব্দুন নূর তুষার, bangladesh এর একজন জনপ্রিয় উপস্থাপক, তিনি একটা চ্যানেলের সাথে কথা প্রসঙ্গে এই কথাগুলো বলেছেন। এটা আপনি শুনেছেন কিনা এবং এটা আপনি কিভাবে নিয়েছেন, আপনার কোনো বক্তব্য থাকলে সেটি যদি আমাদেরকে একটু বলেন প্লিজ।
না শোনার কোনো কারণ নেই, কারণ মানুষ খুবই অত্যন্ত আগ্রহ নিয়ে এটা আমাকে জানিয়েছে। শোনেন, আমি একটা কথা বলি, তুষার সাহেবকে, সে আমার স্কুলের কিন্তু বড় ভাই, হ্যাঁ, এটাও বলে নেওয়া ভালো। আমি তাকে একদম স্কুল লেভেল থেকে তার কর্মকাণ্ডগুলো সম্পর্কে আমার পরিষ্কার ধারণা আছে। প্রথমে বলে নেই, তিনি কিন্তু একজন চোর। গণভবনে লুটপাটে তিনি, আমি শুনেছি উনি সম্ভবত একটা চেয়ার নিয়ে এসেছিলেন, একটা চেয়ার চুরি করেছিলেন সেখান থেকে। এটা বলছে, আসলে ছবিটা আমি যিনি আমাকে বলছেন তাকে আমি বলেছি, যেমন কায়সার আহমেদ একটা প্রিন্টার চুরি করেছে, আপনি জানেন, bangladesh এর একজন ফুটবলার, একটা প্রিন্টার চোর।
রানী হামিদের ছেলে।
এই আব্দুল নূর তুষার, সে কিন্তু একটা চেয়ার চুরি করেছে বলে আপনার জনশ্রুতি আছে, বাট ওই লুটপাটে সে অংশ নিয়েছে। এমনকি চিন্তা করা যায়, তার একটি ছেলে আছে, আমার বলতে তো খারাপ লাগছে, তার একটা ডিসেবল ছেলে আছে, তাকে দিয়ে নাকি ফুলের টপ সে চুরি করে আনিয়েছে। আপনি ভাবতে পারেন, ছেলেকে দিয়ে ফুলের টপ আর নিজে চেয়ার চুরি করে এনেছে।
মানে এটার কি কোনো প্রুফ আছে?
ভাবতে
প্রুফ আছে?
সে যে ওইখানে গেছে সে কথা আমি শুনেছি। তো আলটিমেটলি কথাটা যেটা হচ্ছে যে একটা চোরের ব্যাপার, আপনি জানেন যে এর আগে সে যখন স্কুল লেভেলে পড়াশোনা করতো, তাকে অলরেডি আমাদের মান্নান স্যার নামে একটা শিক্ষক ছিলেন, মারা গেছেন, তাকে টিসি দেওয়ার মতো উপক্রম হয়েছিল। সেই স্টুডেন্টদের টাকা চুরি করতো ট্রাঙ্ক থেকে, রেসিডেন্সিয়াল মডেল স্কুলে তাকে টাকা চুরি করে ধরা পড়ার পরে তাকে ধরা হয়েছিল অনেকবার, তার এই রোগটা ছিল, তারপর তার টিসি হয়নি, তাকে সম্ভবত পরে ডেবয় করে দেওয়া হয়েছে। এই ধরনের ঘটনা ঘটেছিল। এবং আমাদের যে ওই সেখানে অরোয়া আছে আমাদের সংগঠন, সেখান থেকেও তাকে বের করে দেওয়া হয়েছিল। তারপর তার ছেলের ব্যাপারে মানুষের কাছে টাকা চাওয়া, টাকা ধার নেওয়া, সেই ধার নিয়ে না দেওয়া, মিথ্যা কথা বলা, এর কথা তাকে, তার কথা তাকে, কোনোদিন একজন
এই ধরনের এইসব ধরনের যারা করে না, তারাই দেখছি যে এরকমই বলে, তারাই কি হ্যাঁ, অত রেসপেক্ট করতাম এসব মানুষগুলোকে।
ডাক্তার কখনো প্র্যাকটিস করেনি, সে নাকি গার্মেন্টস এর ঝুট ব্যবসা করে। হ্যাঁ, ভাবা যায়, মানে একজন লোক এত নোংরা, এবং আমি তার ব্যাপারে যেসব জানি, মানে তার হাঁটুর বয়সী মেয়েদের সাথে যেসব ঘটনা আমি জানি, মানে এই যে মোস্তফা সারোয়ার ফারুকী, এই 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 হোদল কুতকুত, আপনার এই নূর, আমার তো আসলে এদের নাম আসলে মুখে আনতে রুচি হয় না।
ইস, আমি জানি না, বাট শুনলাম আজকে।
চিন্তা করা যায়, সে চেয়ার চুরি করেছে, ছেলেকে দিয়ে ফুলের টপ চুরি করিয়েছে।
তো উনি তো awami league এর লোকদের সাথেই থাকতেন, উনি সবার সাথে থাকতেন।
এবং এই যে আমাকে বলছে, হ্যাঁ ওনারা আমাকে বলছে যে awami league এর তৃতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণীর, আমি শুধু আমার কথা বাদ দেই, মানে প্রথম কথা এটা জেনে রাখা ভালো যে bangladesh awami league কখনোই কাউকে টাকা দিয়ে প্রচার করিয়েছে আমি অন্তত কাউকে চিনি না। আর bangladesh awami league আমাকে অর্থ দিয়ে বলবে যে আপনি একটু আমাদের ব্যাপারে, আমাকে অর্থ দিতে হবে কেন? আমার তো এটা থার্ড জেনারেশন awami league করে, আমি তো এই দলটাকে ধারণ করি, এই দলটা তো আমার সন্তান তুল্য, আমাকে টাকা দিতে হবে কেন? এই দলের জন্য আমি হাত ছুড়বো, এই দলের জন্য আমি পা ছুড়বো, এই দলের জন্য আমি গলা উঁচু করে কথা বলবো। সেইটা একটা রাজাকার সন্তানের কেন মনে হবে? কারণ একটা রাজাকার সন্তানের তো মনে হবেই যে আমি awami league এর ক্ষতি করছি, কারণ আমি awami league এর পক্ষে বলছি, তার তো গা জ্বলছে, শরীর জ্বলছে। বছরের পর বছর awami league এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা করেছে, বছরের পর বছর মানুষকে নিয়ে নোংরা কথা বলেছে, এই লোকটা নোংরা, তার ছেলেকে নিয়ে ব্যবসা করে, তার স্ত্রী তার সাথে থাকে না, তার স্ত্রী তার সাথে।
ওই নিঝুম কথা বললে তো আমরা কথা বলতে পারবো না। <laughs> শোনেন,
ওনার শেষ হলে আপনাকে বলবো, ওনার শেষ হলে আপনি বলেন।
এবং আমি আপনাকে বলি, ছেলেপেলেরা বলছে, ও তো গাবতলিতে থাকে, ছেলেপেলেরা বলছে যে একদিন কোরবানি ঈদে গাবতলিতে তাকেও পশুর সাথে ওইখানে আপনার বিক্রি করে দেওয়া হবে, কারণ সে বিক্রি তুল্য মাল, এটা লোকজন বলছে।
আমি একটা মজার কথা প্রাসঙ্গিক।
তো আলটিমেটলি আমি জানি যে দেখেন, আমাদের একটা টকশোতে আমরা যখন কথা বলি, আমরা একটা সবসময় বজায় রাখি যে আমরা কিছু কিছু জিনিসগুলোতে খুবই মিনিমাম স্ট্যান্ডার্ড রাখবো, কিন্তু এই ধরনের লোকের প্রসঙ্গ যখন আসে, ফারুকী, আব্দুন নূর তুষার, তখন আপনি আসলে না আপনার কুলটা আপনার ধরে রাখাটা একটু দুষ্কর হয়। ফলে এই মানুষগুলো সমাজের ক্যান্সার, এরা সমাজের জন্য খুবই ক্ষতিকর। এই লোকগুলোর একদিন এই bangladesh এ, এই বিশেষ করে আমি বলতে পারি এই ফারুকী, আব্দুন নূর তুষার, এই শত শত নিরীহ স্টুডেন্টদেরকে যারা ফুসলিয়ে ফাসলিয়ে এই মিথ্যার দিকে এনেছে, এই আব্দুন নূর তুষারের একদিন না একদিন এই bangladesh এ বিচার হবে বলে আমি মনে করি। এবং আইনের কাঠগড়াতে এই চেয়ার চোর, ছেলেকে দিয়ে টপ চুরি, ফুল চুরি, এই ধরনের ছ্যাঁচড়ামো যারা করেছে তাদের বিচার হবে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। এবার অরুণা বিশ্বাস, আপনি কিছু যুক্ত করতে চেয়েছিলেন, জি প্লিজ।
হ্যাঁ, ওই যে নিঝুমের প্রাসঙ্গিক কথাগুলো আসলে বলতে হয়, সেটা হচ্ছে যে আমাদের শিল্পীরাও আমি দেখেছি যখন কথা বলতেন, যখন আমাদের প্রধানমন্ত্রী ছিলেন, বলতেন যে আপার মতো প্রধানমন্ত্রীর মতো প্রত্যেকটা নারীর হওয়া উচিত। তারপরে ধরেন শাড়ির মধ্যে নৌকা এঁকে প্রধানমন্ত্রীর সামনে প্রধানমন্ত্রীর মতো গেট আপ টেট আপ নিয়ে চলাফেরা করা। এবং আশ্চর্য হয়ে যেতাম যে আমাদের আওয়ামী লীগের মানুষজনই কিন্তু এদেরকে প্রথম চেয়ারটা দিয়ে দিত, একদম ফার্স্ট রোতে। ধরেন কোনো একটা ওকেশন হলো তাদেরকে, এবং গান গাচ্ছে আমাদের। আমি কিন্তু দেখেন awami league, আমি awami league করি না, সোজা কথা, আমি bangladesh করি, আমি জয় বাংলা করি, আমি জয় বাংলা বিশ্বাস করি। এই জন্য bangladesh এর যে দলটা bangladesh এর জন্য আমাদের একটা পতাকা দিয়েছে, একটি দেশ দিয়েছে, লাল সবুজের পতাকার জন্য আমরা গর্ববোধ করি, সেই দেশকে আমি ভালোবাসি, সে দেশকেই আমি সে দেশের তাদেরকেই আমি সম্মান করি, শ্রদ্ধা করি। এবং আমার বাবা মা সেটা আমাকে শিখিয়েছে আমার জন্ম থেকে, ঠিক আছে? সো আমাকে প্রিটেন্ড করতে হয় না আমি awami league করি, আমার এই পদ লাগবে, আমার এই পদ দিতে হবে, আমি কখনো সেটা চাই নাই। কিন্তু আনফরচুনেটলি যারা ওই যে হঠাৎ করে উঠে আসে না, প্রধানমন্ত্রী আমার মায়ের মতো, আমি জীবনে ওনাকে ছেড়ে যাব না, এরাই কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিকারক। এবং তারাই আমাকে নিয়ে অনেক আজে বাজে কথা বলেছে। এবং আমাদের শিল্পীরা যারা সকাল বিকাল ধরেন ঘুম থেকে উঠে হয়তো 2 গ্লাস পানি খেত মাননীয় প্রধানমন্ত্রীর জন্য, বা ছেলে হোক মেয়ে হোক, প্রধানমন্ত্রী ছাড়া বাঁচে না, বা প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে ছবি না তুললে হতো না, কিংবা এমনও তারাই তো বিরুদ্ধে কথা বলেছে।
এখন কি তারাই বিরুদ্ধে কথা বলছে? এখন কি তারাই বিরুদ্ধে কথা বলছে?
এবং আমি দেখেছি দু একজন মানুষকে যাদেরকে চিনি, আমি মানুষজনের সাথে আসলে কমই মিশি, যাদেরকে দেখেছি ধরেন স্বামী একদিকে আবার স্ত্রী ধরেন মন্ত্রীদের বাসায় বাসায় যে গান গাচ্ছে, সরকারি সমস্ত জায়গায় তারা চলে যাচ্ছে, বিদেশে যাচ্ছে, হঠাৎ করে সেই সব গানের ছবি, সেই সব রাতের গানের ছবি, সেগুলো ফেসবুক থেকে উধাও হয়ে গেছে। হঠাৎ করে তারা সবাই ছাত্রদের পক্ষে, ছাত্রদের পক্ষে তো আমাদের থাকতে হবে, আমি তো শিক্ষক, আমার না থাকলে চলবে? কিন্তু সবই যে টাকার বিনিময়ে হয়েছে সেটা আমরা জানি।